হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছো। Welcome my YouTube channel Rai Vlog video. সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা, শুভ নববর্ষ। যদিও ভিডিওটা পোস্ট করতে আমার একটু দেরি হয়ে গেল। আজকে দেখাচ্ছি আমার বাপের বাড়ির ওখানে চৈত পুজোর কিছু দৃশ্য, কিভাবে আমার বাপের বাড়ির ওখানে চৈত পুজো হয় সেইটা দেখাচ্ছি। আমার শরীরটা ভীষণ খারাপ থাকায় আমি চৈত পুজোটা পুরো উপভোগ করতে পারিনি এবং দেখতে পারিনি, সেজন্য আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখাতে পারবো না। এই ভিডিওটা নীল পুজোর পরের দিন, অর্থাৎ চড়ক চড়ক মেলা যেদিন হয় তার সকালবেলাকার দৃশ্য। এখানে এখন হাজরা পিঠা হবে। দেখুন ছেলে পিলে এবং সন্ন্যাসীরা কিভাবে আনন্দ করে এবং গ্রামের কত মানুষ এখানে জড়ো হয়েছে, আপনারা শুধু দেখেন।
হলো আটটা বেজে গেল।
আস্তে আস্তে বাবা আস্তে।